আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। এই মুহূর্তে বাংলাদেশ সহ বিশ্বের অগণিত দর্শক শ্রোতা যে যে প্রান্তে বসে আপনারা বৈশাখী টেলিভিশন দেখছেন, আমি এইচ এম বরকতুল্লাহ আপনাদের সকলকে জানাচ্ছি শুভেচ্ছা এবং অভিনন্দন। মহান স্রষ্টা আল্লাহ তাআলার দরবারে বিনীতভাবে শুকরিয়া আদায় করছি। আলহামদুলিল্লাহ, বিশ্বনবী জনাবে মোহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দরুদ এবং সালাম প্রেরণ করে শুরু করছি আজকের পরিবেশন। প্রিয় দর্শক, আপনারা দেখছেন বৈশাখী টেলিভিশন থেকে সরাসরি সম্প্রচারিত অনুষ্ঠান ইসলাম ও সমাধান। আজকে আমাদের মাঝে স্টুডিওতে উপস্থিত হয়েছেন বিশিষ্ট স্কলার, ইসলামিক চিন্তাবিদ, জননন্দিত মুফাসসির কোরআন শায়েখ আহমদুল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাত।
মোহতারাম, আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের আয়োজনে।
ধন্যবাদ আপনাকে।
প্রিয় দর্শক শ্রোতা, টেলিভিশন স্ক্রিনে একটি নাম্বার আছে, সেই নাম্বারে আপনারা বরাবরের মতো টেলিফোন করবেন। মোবাইলেও ইনশাআল্লাহ আপনারা আমাদেরকে পেয়ে যাবেন। আশা করি জীবন ঘনিষ্ঠ যে কোনো প্রশ্ন আপনারা আমাদের আয়োজনে করবেন, আমরা আপনাদের প্রশ্ন উত্তর দেওয়ার জন্য ইনশাআল্লাহ প্রস্তুত রয়েছি। আমরা আজকে বিভিন্ন বিষয় নিয়ে আমরা আলোকপাত করতে চাই। যে শায়েখ আহমদুল্লাহ, আমরা বর্তমান সমাজের বিভিন্ন চিত্রগুলো আমাদের সামনে যখন ভেসে ওঠে তখন আমাদের মানে আমরা কিন্তু অনেক লজ্জিত হয়ে যাই নিজেরা। এবং লজ্জিত যে শব্দটা আমি আপনার সামনে বললাম, আমরা লজ্জাশীলতাও কিন্তু হারিয়ে ফেলেছি আমাদের সমাজে। আর লজ্জা হচ্ছে ইমানের কিন্তু একটি অঙ্গ, ইমানের অংশ।
পাঠ
মানুষ যখন লজ্জা, শরম, হায়া এগুলো যখন হারিয়ে ফেলে, সে কিন্তু তার সব কিছু হারিয়ে ফেলে, এবং এটি কিন্তু চরিত্রের একটি অন্যতম একটি প্রধান কারণ। আমাদের সমাজের মধ্যে আমরা আমরা আরও দেখেছি যখন মানুষজন আপনার নারী পুরুষের যে অবাধ মেলামেশা, এটি কিন্তু বেড়ে যাচ্ছে। এবং একে শুধু বেড়ে যাওয়া, এটা তো কোনো ইসলামের যে একটা গণ্ডির মধ্যে থেকে করা, এটা কিন্তু সম্পূর্ণ বৈধ, কিন্তু তার বাইরে ইসলাম যে নির্দেশিকা দিয়েছে তার বিরুদ্ধে কিন্তু কাজ করা হচ্ছে। আমরা আসলে কি করতে পারি? আমরা তো মুসলিম, আমাদের সভ্যতা সংস্কৃতি রয়েছে, আমাদের কালচার রয়েছে, আমাদের অতীত ইতিহাস রয়েছে, সেই জিনিসগুলো কিন্তু আমরা হারিয়ে বসতে বসেছি। এখন আমাদের কি করা উচিত?
ধন্যবাদ আপনাকে। খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। প্রথম কথা হলো যে লজ্জাশীলতা এটা শুধু ইমানের অঙ্গই না, এটা মানুষের অন্যতম একটা সৌন্দর্য। আমাদের যে বিউটিগুলো আছে, আমাদের যে সৌন্দর্যগুলো আছে, এর মধ্যে থেকে একটা হলো লজ্জা। লজ্জা এবং লাজুকতা, লজ্জাশীলতা এটা মানুষকে সুন্দর করে তোলে, আর নির্লজ্জতা, লজ্জাহীনতা এটা মানুষকে অসুন্দর করে তোলে। আমাদের এই অঞ্চলের মানুষের সংস্কৃতি, আমাদের যে কালচার, এই কালচারের ভিতরে লজ্জাশীলতাটা খুব গভীরভাবে প্রথিত এবং গ্রথিত। আপনি এই অঞ্চলের <coughs> শুধু মুসলিম নয়, মুসলিম, হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ এবং সর্বস্তরের মানুষ দেশের এই অঞ্চলে যারা বসবাস করে তাদের শত শত হাজার বছর ধরে তাদের মধ্যে এক ধরনের জড়তা, লজ্জাশীলতা কোনো কোনো বিষয়ের ক্ষেত্রে রয়েছে। এই বিষয়গুলোকে <coughs> দোষণীয় বা ত্রুটিপূর্ণ মনে করে এইটার ট্যাবু ভাঙার নাম করে সে লজ্জাশীলতাগুলো তুলে দেওয়ার এক ধরনের প্রচেষ্টা আমরা দেখতে পাচ্ছি।
এই প্রচেষ্টার অংশ হিসেবে একটা হলো ধরুন স্কুল কলেজে, বিশেষ করে একেবারে স্কুল লেভেলে মেয়েদের যখন প্রথম মাসিক হয়, সে মাসিককে কোনো কোনো শিক্ষা প্রতিষ্ঠানে উদযাপন করা, মাসিক হয়েছে এটাকে জন্মদিবসের মতো হাসি খুশি করে ঢোল তবলা বাজিয়ে জানিয়ে শুনিয়ে ছেলেরা মেয়েরা একাকার হয়ে উদযাপন করার জন্য উৎসাহ দেওয়া হচ্ছে এবং উদযাপন করা হচ্ছে। আবার কোনো কোনো ক্ষেত্রে দেখা যাচ্ছে বলা হচ্ছে যে বই পুস্তকে শেখানো হচ্ছে যে বই কোনো মেয়ের মাসিক হলে তিনি প্যাড তার মায়ের কাছে না চেয়ে বাবা এবং ভাইয়ের কাছে চাইবেন। তার মানে পারস্পরিক যে জড়তা ছিল এই জাতীয় বিষয়গুলোতে, এগুলোকে ভেঙে চুরমার করে একাকার করে দেওয়ার একটা প্রচেষ্টা আমরা দেখতে পাচ্ছি। এবং এটাকে বেশ ইতিবাচকভাবে অনেক মিডিয়াতে দেখি যে আমরা সম্প্রচারিত হয়, অনেক এনজিওগুলো এটাকে খুব ভালোভাবে প্রচার করে এবং আমরাও নতুন কিছু পেলে ওইটাকে গলদকরণ খুব দ্রুত করতে আমরা অভ্যস্ত।
করার চেষ্টা করি, অপচেষ্টা।
আমরা এটা চিন্তা করি না যে এই ট্যাবু পৃথিবীতে হাজারো বছর যার যাবৎ চলে আসছে, এই ট্যাবু থাকার কারণে পৃথিবীর কি ক্ষতি হয়েছে, সব ট্যাবু ভেঙে ফেলার মধ্যেই কি কল্যাণ নিহিত? একজন মানুষ তার তিনি বায়ু ত্যাগ করার সময় তিনি সবার সামনে প্রকাশ্যে বায়ু ত্যাগ করতে চান না, এই যে জড়তাটা তার মধ্যে, এটা কি নিন্দনীয়? এটা কি ভেঙে ফেলা উচিত? এর মধ্যে কোনো কল্যাণ থাকতে পারে? একজন মানুষ তিনি মলমূত্র ত্যাগ করার সময় তিনি এমন কোনো জায়গায় করতে চান যেখানে কেউ তাকে না দেখে। এখন যদি আমরা সব কিছু অফিস আদালত কাঁচে ঘেরা করছি, আমরা যদি ওয়াশরুমগুলো সব কাঁচে ঘেরা করে ফেলি এবং বলি যে এটা লুকানোর কি আছে, এটা সবাই করে, এত লুকোছাপার কি আছে, ট্যাবুটা ভেঙে ফেলা হোক, এত জড়তা কি আছে, এই জড়তা ভেঙে ফেলার মধ্যে কি কল্যাণ থাকতে পারে?
জি জি জি
ঠিক একইভাবে টিনেজারদের মধ্যে, উঠতি বয়সের ছেলে মেয়েদের মধ্যে এখন আপনি যে পরিস্থিতি দেখতে পাবেন যে টিনেজারদের কয়েকজনকে একসাথে দেখলে মানুষ আতঙ্ক বোধ করে, না জানি কিশোর গ্যাংয়ের সদস্য, না জানি তারা কোনো চাঁদাবাজি করে না কোনো সন্ত্রাসী করে না কিছু। এই পরিস্থিতি কিন্তু দুই তিন দশক আগেও এই দেশে ছিল না। তো এই আমাদের কিশোরদেরকে এবং তরুণদেরকে যে ধ্বংসের দ্বারপ্রান্তে নিয়ে যাওয়া হচ্ছে, এটা বাই প্ল্যান। এবং
আসলে আমাদের নৈতিকতা জিনিসটাকে আমরা কিন্তু ভুলতে বসেছি। আমরা মনে করি যে এই লজ্জা বা এগুলি নৈতিকতা না, নৈতিকতা হচ্ছে অন্য জিনিস।
জি ইনশাআল্লাহ।
আমরা এগুলি শুনবো ইনশাআল্লাহ। অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা আপনি বলছিলেন। আমরা একটি টেলিফোন নিচ্ছি, একজন দর্শক লাইনে রয়েছেন। জি আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জি কে বলছেন, কোথা থেকে, নাম বলে প্রশ্ন করুন। জি আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম হুজুর, কিবলা ইসলাম ঢাকা ক্যান্টনমেন্ট এলাকা থেকে ডাক্তার মোহাম্মদ জাহিদ হোসেন লোটাস বলছি।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। অনেক ধন্যবাদ। জি প্রশ্ন করুন ভাই।
শায়েখের কাছে একটা প্রশ্ন ছিল।
জি জি বলুন। জি শুনতে পাচ্ছেন?
শায়েখ, আমাদের এলাকার মসজিদে প্রতি বৃহস্পতিবারে মাগরিবের নামাজের পরে একটা হালকা জিকির হয়, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার আল্লাহু আকবার, আল্লাহ আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। তো অন্য এক হুজুর বলছে এটা নাকি রাসূলুল্লাহ এই জিকির করতেন না, এটা নাকি একটা বিদআত পর্যায়ে পড়ে। এটা শোনার পর থেকে আর ওই জিকির অ্যাটেন্ড করতেছি না। তো শায়েখের কাছে আমার প্রশ্ন যে ওই এটা বিদআত নাকি সঠিক আছে, এটা জানার জন্য। আরেক
জি ধন্যবাদ, লাইনটি কেটে গিয়েছে।
লাইনটা মনে হয় কেটে গেছে।
জি আমরা প্রশ্নটি বুঝতে পেরেছি, আসুন আমরা উত্তরটি জানার চেষ্টা করি। জি মোহতারাম,
দর্শক যে প্রশ্ন করেছেন খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। জিকির, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার স্মরণ, মুখে জিকির, এসবগুলোই জিকিরের অন্তর্ভুক্ত। আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে খুব স্মরণ করছি, আল্লাহর নিয়ামতের কথা স্মরণ করছি, আল্লাহর সামনে দাঁড়াতে হবে সেই স্মৃতি আমি চারণ করছি, এটি এক ধরনের জিকির মানে স্মরণ। আর ধরনের জিকির হলো মুখে উল্লেখ করা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রশংসা, আল্লাহর গুণ গুণগান করা, এগুলো জিকিরের অংশ। তো সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, এ জাতীয় এই জিকিরগুলো যেগুলোর কথা আমরা বললাম, এগুলো সবগুলোই হাদিস দ্বারা বর্ণিত জিকির। এগুলো আমরা মুখে জপতে, মুখে এগুলোর উল্লেখ করতে কোনো অসুবিধা নেই, বরং কোরআন হাদিস নির্দেশিত সেটি আমরা অবসর সময়ে বিভিন্ন সময় এটা করতেই পারি।
এটা করতে পারি,
কিন্তু এই জিকিরগুলো করার জন্য দলবদ্ধ কোনো রূপ দেওয়ার কথা আসলে ইসলামে নেই। আপনি যেটি শুনেছেন সেটি সম্ভবত এই ধরনেরই, এবং এটি সঠিক যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিংবা খোলাফায়ে রাশেদা কিংবা সাহাবা একরাম এই সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার এই জাতীয় জিকির করার জন্য কিছু লোককে একত্রিত করে একজনের নেতৃত্বে সবাই সমস্বরে জিকির করেছেন, এরকম কোনো বর্ণনা কোনো হাদিস থেকে মোটেও পাওয়া যায় না। নামাজ যেরকম একসাথে আদায় করার মতো ইবাদত, সবাই একসাথে আমরা করব, আবার রোজা যেরকম প্রত্যেকে যার যার মতো করার মতো ইবাদত, হজ যেরকম আবার সমষ্টিগতভাবে করার মতো ইবাদত, জিকিরের ব্যাপারটা এরকম যে জিকিরের ক্ষেত্রে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বা সাহাবা একরাম কেউ সমষ্টিগত কোনো রূপ দেন নাই, তারা জিকির ইন্ডিভিজুয়াল করেছেন। আর ইবাদতের ক্ষেত্রে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবা একরাম কীভাবে করেছেন, কোন পদ্ধতিতে করেছেন, সেটাই হলো আমাদের জন্য অনুসরণীয়। সেই জায়গা থেকে আমরা জিকির ইন্ডিভিজুয়াল করার ব্যাপারটাকেই সুন্নাহ সম্মত মনে করি এবং এটাই হলো সংখ্যাগরিষ্ঠ আমাদের মত।
গুরুত্ব দেব। জি অনেক ধন্যবাদ। আমরা বুঝতে পেরেছি যে আসলে জিকির ফাজকুরুনি আজকুরুকুম, আমরা যদি আল্লাহকে আমরা ডাকি, আল্লাহ তিনি আমাদের ডাকে তিনি সাড়া দিবেন, এটা সবসময়।
জি জি,
তো এটা তো আসলে সমষ্টিগতভাবে করার বিষয় না, আমরা যে কোনো সময় যে কোনো ধ্যানে জ্ঞানে সব সময় কিন্তু আমরা করব, এটাই কিন্তু।
ব্যক্তিগত পর্যায়ের ইবাদত, ব্যক্তিগত ইবাদত এটি। জি জি,
অনেক ধন্যবাদ, আমরা বুঝতে পেরেছি। আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করছিলাম, যদি আবারও আপনি শুরু করেন বিষয়টি।
আমরা যে জায়গাটা ছিলাম যে আমাদের সন্তানদের মধ্যে, কিশোরদের মধ্যে, উঠতি বয়সের ছেলে মেয়েদের মধ্যে যে লজ্জাশীলতা আছে, এটা যদি ভেঙে দেওয়া হয়, এটাতে কল্যাণের কি থাকতে পারে? আমাদের অনেক কিছুই আছে যেগুলো আসলে ভেঙে দেওয়া উচিত। আমরা অনেক <coughs> অনেক জড়তা আছে। ধরুন একজন মানুষ অপরাধ করেছে, আমি আপনার সাথে কোনো অন্যায় করেছি, কিন্তু আমি ভুল স্বীকার করতে জড়তা বোধ করি, আমি লজ্জা বোধ করি যে আমি কীভাবে স্বীকার করবো মানুষের সামনে বা আপনার কাছে। এই ট্যাবু বা এই লজ্জাশীলতা এটা ভেঙে ফেলা দরকার, কারণ এটা ইমানের অঙ্গ না। সব লজ্জা ইমানের অঙ্গ না। যে লজ্জা আমাকে ভালো কাজ থেকে দূরে রাখে, যে লজ্জা আমাকে কোনো অন্যায় করার পর প্রায়শ্চিত্ত করতে আমাকে বাধা দেয়, সেই লজ্জা ইমানের অঙ্গ নয়। অনেকে দেখুন কোনো একটা খারাপ কাজ করেছেন তিনি, কিন্তু তিনি স্বীকার করলে মিটমাট হয়ে যাবে বিষয়টা, বাট তিনি সেটা করলে ছোট হয়ে যাবেন, এই জন্য তিনি লজ্জা বোধ করছেন, এটা ইমানের অঙ্গ নয়।
জি
তো এই ধরনের লজ্জা আমাদের ভেঙে ফেলার চেষ্টা করা প্রশংসনীয়। কিন্তু মেয়েদের মাসিক হয়েছে সেই বিষয়গুলোকে খুল্লম খোলা, তাদের প্যাড কিনতে হবে খুল্লম খোলা দেখিয়ে, এবং আপনার জন্ম নিয়ন্ত্রণ নিয়ন্ত্রণ সংক্রান্ত বিষয়গুলোকে খুল্লম খোলা কিনতে হবে।
এগুলো প্রকাশ করা অন্য, জি,
এগুলো আমাদের শিশু কিশোর সর্বস্তরের মানুষের মধ্যে একাকার করে ফেলার মাধ্যমে কি অর্জন হতে পারে? পশ্চিমা পৃথিবীতে তথাকথিত এই ধরনের ট্যাবু বহু আগে ভেঙে ফেলা হয়েছে। স্কুল কলেজে ছেলেমেয়েরা, কিশোর বালক সবাই সব কিছু জানে। সেক্সুয়াল বিষয়গুলোকে এত খোলামেলা আলাপ আলোচনা হয় যে এগুলো তারা তারা মনে করে যে আপনার সেক্স এডুকেশন অংশ হিসাবে এগুলো লুকোছাপার কিছু না, এগুলোকে বরং আপনার অগ্রসর হয়ে আপনি জানান। আমার কথা হলো যে মানব সভ্যতার শুরু থেকে আজও পর্যন্ত শত শত হাজার হাজার বছর যাবৎ যে এই এই ব্যাপারে মানুষের মধ্যে লুকোছাপা রাখার প্রবণতা ছিল, তাতে মানব সভ্যতার কি ক্ষতি হয়েছে, আর এগুলোকে পশ্চিমা পৃথিবীতে স্বাভাবিককরণের ফলশ্রুতিতে তাদের কি কল্যাণ হয়েছে? কল্যাণ হয়েছে যেটা, তাদের ছেলে মেয়ে এবং কিশোর কিশোরীরা সবাই অবাধ যৌনতা জড়িয়ে পড়ছে এবং বয়সের আগে, হ্যাঁ, অবস্থা শেষ হয়ে গেছে এবং সময়ের আগে যখন অনেক অল্প বয়স থেকে এই ধরনের কাজে জড়িয়ে পড়ে তাদের মধ্যে ডিপ্রেশন বাড়ছে, একটা পর্যায়ে এসে তারা আত্মহননের পথ বেছে নিচ্ছে।
পারিবারিক ব্যবস্থা ধ্বংসের দিকে
তার অনেক ভালো দিক আছে, সেগুলো না নিয়ে তাদের মন্দগুলোকে আমাদের এদেশে আমাদের কালচারকে ধ্বংস করার একটা প্রচেষ্টা আমরা দেখতে পাচ্ছি।
এস্টাবলিশ করার চেষ্টা। জি জি জি
এই লজ্জাশীলতা না থাকলে দেখুন, একটা সময় বাবা মার সামনে ছেলে মেয়েরা মুখ মাথা তুলে কথা বলতে চিন্তা করতো, জড়তা অনুভব করতো। আপনি দেখবেন যে গ্রামের কোনো মুরব্বী যখন রাস্তার পাশ দিয়ে যেতেন তখন কিশোররা, যুবকরা কাচুমুচু হয়ে তাকে সালাম নিবেদন করতো, জড়তা অনুভব করতো। কিন্তু এই যে লজ্জাশীলতাগুলো, এগুলো কিন্তু আমাদের সমাজে ছিল।
জি
বাট এখন কি আপনি দেখবেন যে পাবলিক পরিবহনে দুইজন তিনজন নারী অথবা বৃদ্ধ দাঁড়িয়ে আছে, অবলীলায় ইয়াংরা, তরুণরা, কিশোররা বসে বসে মোবাইল টিপছে সিটের মধ্যে, তাদের মধ্যে কোনো ন্যূনতম ভাবলেশ নেই। কিন্তু আমরা তো এই সময়টা দেখেছি যে আমাদের সন্তানরা তারা <clears throat> বাসে কোনো বৃদ্ধ মানুষ, মহিলা উঠেছে, সাথে সাথে সিট অফার করে দিয়েছে, ছেড়ে দিয়েছে।
জি
এই লজ্জাশীলতাগুলো, এই শ্রদ্ধাবোধগুলো আমাদের সমাজ থেকে উঠে যাচ্ছে এবং আমাদের ট্যাবু ভাঙার নাম করে যে আপনার সমাজের মধ্যে সাধারণ জড়তা বা মানুষের স্বকীয় যে সৌন্দর্য ছিল সেটাকে যে শেষ করে দেওয়ার একটা প্রচেষ্টা আমরা দেখতে পাচ্ছি, এটা সন্দেহাতীতভাবে অত্যন্ত গর্হিত একটা বিষয় এবং এটার কোনো সুফল নাই কুফল ছাড়া। বিধায় লজ্জাশীলতা প্রত্যেকটা পর্যায়ে থাকা দরকার, কিছু ব্যারিয়ার থাকা দরকার।
জি থাকতে হবে। জি
এই ব্যারিয়ারগুলো সব ভেঙে ফেললে এগুলো থেকে কল্যাণের কোনো কিছু আসবে না।
জি অনেক ধন্যবাদ। আমরা শুনছিলাম অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়, যে বিষয়টি না থাকলে আসলে সমাজও ভেঙে যেতে পারে এবং সমাজের চালচিত্র কিন্তু এরকম থাকবে না এবং একটা অস্থির সমাজ তৈরি হবে এবং আমরা সেটা দেখতে পাচ্ছি।
জি, অলরেডি আমরা দেখতে পাচ্ছি সেটা
এবং পশ্চিমা বিশ্ব সেগুলির মাধ্যমে এখন তারা এখন আমরা বিভিন্ন গবেষণায় দেখেছি যে পশ্চিমা বিশ্ব এখন তারা ইসলাম প্রবর্তিত নিয়ম শৃঙ্খলার দিকে তারা আসছে।
সাফার করছে তারা, রাইট।
আমরা আলোচনা করছিলাম যে আসলে লজ্জাশীলতা এবং লজ্জাশীলতা এবং অশ্লীলতা দুটো কিন্তু পাশাপাশি জড়িত। আমরা দেখতে পাচ্ছি সমাজে বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে এখন ব্যাপকভাবে এগুলোর প্রকাশ বৃদ্ধি পাচ্ছে, যার কারণে সামাজিক ছোট্ট ছোট্ট সোনামণিরা থেকে শুরু করে একটা স্মার্টফোন হাতে নিয়ে তারা কিন্তু এই জিনিসগুলো ছড়িয়ে দেওয়ার কারণে তারা অবলীলায় এগুলি দেখছে এবং এগুলো তারা প্রকাশ করছে আস্তে আস্তে, এবং তাদের মধ্যেও কিন্তু লজ্জাশীলতা উঠে যাচ্ছে। আমরা আসলে এক্ষেত্রে কি করতে পারি এবং সমাজকে কিভাবে নতুন করে বিনির্মাণ করতে পারি?
দেখুন, সন্তানদেরকে, ছোট ছোট বাচ্চাদেরকে, শিশু কিশোরদেরকে সব কিছু দেখানোর যে প্রবণতা, আর যে কোনো কিছু তাদের কাছে লুকোছাপার কিছু নেই। এই প্রবণতার কথাটাই আমরা বলছিলাম বিরতির আগে যে এটা কখনো ভালো কিছু বয়ে আনতে পারে না। আপনি উন্নত পৃথিবীর অনেক ভালো দিক আছে সেগুলোকে ফলো করেন, কিন্তু তাদের মধ্যে তাদের জন্য বাচ্চাদের উপযোগী যে সমস্ত কার্টুন ফিল্ম তৈরি করা হয় সেগুলোতেও সেক্স থাকা, সেক্স সেক্সুয়াল বিষয়গুলো রাখা হচ্ছে এবং রাখাটাকে তারা দোষী কিছু মনে করছে না। এবং সেক্স এডুকেশনের নাম দিয়ে তারা মনে করছে যে এই বিষয়গুলো খোলম খোলা আলোচনা হওয়া উচিত, মোবাইলে, ফোনে, নাটকে, সিনেমাতে, ফিল্মে তারা বিভিন্ন কিছুতে দেখুক এবং পাঠ্যপুস্তক এগুলো থাকুক, থাকলে তারা ইউজ টু হবে, স্বাভাবিক হয়ে যাবে। আমার প্রশ্ন হলো যে এই বিষয়গুলো যদি তাদের থেকে দূরে রাখা হয় তাতে তাদের ক্ষতির দিকগুলো কি? ক্ষতি যদি আপনি বলেন যে অ্যাকচুয়াল এগুলোকে প্রকাশ করে তাদেরকে ইউজ টু করে ফেলা বা তাদেরকে এই ব্যাপারে জড়তাগুলো ভেঙে ফেলার মধ্যে ক্ষতিতে আমি দেখছি তার চেয়ে আরও বহুগুণ বেশি। আপনি দেখুন স্মার্টফোনে যা তা দেখছে আমাদের সন্তানরা, সোশ্যাল মিডিয়াতে সব ধরনের ভিডিও তাদের সামনে আসছে, চোখের সামনে আসছে, তারা ক্লিক করছে, দেখছে। এই বিষয়গুলো আমরা আমাদের শৈশবে দেখিনি। আমাদের মধ্যে যে জড়তাটা ছিল এখন শিশু কিশোরদের মধ্যে সেটি নেই।
জি
এই দুইয়ের মধ্যে পার্থক্য করার ফলে আমরা যদি ফলশ্রুতিটা দেখি যে কি কি আমরা পেয়েছি আর কি কি তাদের মধ্যে আছে, তাহলে দিনের আলো মধ্যে পরিষ্কার হয়ে যাবে যে এখন শিশু কিশোরদের মধ্যে অপরাধ প্রবণতা অনেক বেশি, অশ্লীলতার প্রবণতা অনেক বেশি।
বেড়ে যাচ্ছে। আমরা অপরাধ এবং আরও অন্যান্য অনেক অপরাধগুলো কিন্তু পরিলক্ষিত হচ্ছে। এই বিষয়গুলো আপনার কাছ থেকে শুনবো। একটি টেলিফোন নিচ্ছি, একজন দর্শক লাইনে রয়েছেন। জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আসসালামু আলাইকুম। জি, কে বলছেন, কোথা থেকে?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। জি, কে বলছেন, কোথা থেকে?
হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। জি, আমরা শুনতে পাচ্ছি।
আমি বলতেছি ইকরামুল হক, বামনডাঙ্গা গাইবান্ধা থেকে বলতেছিলাম, গাইবান্ধা।
জি, অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ, বুঝতে পেরেছি ভাই, প্রশ্ন করুন।
আমার প্রশ্ন হচ্ছে, এই আমি ফরজ সালাতের পর আয়াতুল কুরসি একবার পড়ি, হ্যাঁ, ফরজ সালাতের পরে, কিন্তু আমার স্ত্রী তিনবার পড়ে, এখন কোনটা সঠিক হবে?
জি, আচ্ছা,
আমার স্ত্রী বলে না তিনবার করতে হবে, আমি বলি না একবার করি।
ও
আর আরেকটা প্রশ্ন হচ্ছে, আরেকটি প্রশ্ন হচ্ছে, কোনো ব্যক্তি যদি চোখের গুনাহ, হ্যাঁ,
জি জি,
আল্লাহ তাআলা কি ওদের নামাজ কালাম কবুল করবে?
কোনটা কোনটা?
চোখের গুনাহ, চোখের গুনাহ,
জি, গুনাহ।
চোখের, ও আচ্ছা, চোখের কোনা হলে।
বুঝতে পারছেন হুজুর?
অনেক ধন্যবাদ। আসুন আমরা আপনার প্রশ্নের উত্তরটি আগে জানার চেষ্টা করি। জি মোহতারাম, আয়াতুল কুরসি ওনার স্ত্রী একবার মানে তিনবার পড়েন, উনি একবার পড়েন, সেটার।
নামাজের পর আয়াতুল কুরসি একবার পড়লেই হবে, তিনবার নয়। তিনবার পড়তে হবে এরকম কোনো বিষয় পাঁচ ওয়াক্ত নামাজের পর নাই। সকাল সন্ধ্যায় তিনবার আছে সূরা ইখলাস, সূরা ফালাক, সূরা নাস। আর আয়াতুল কুরসি প্রত্যেক নামাজের পর একবার পড়ার কথাই হাদিস দ্বারা বর্ণিত আছে। অতএব তিনবারের কথাটি আসলে কোনো হাদিস দ্বারা প্রমাণিত নয়, একবার আয়াতুল কুরসি পড়লে চলবে ইনশাআল্লাহ তাআলা।
জি,
আর আরেকটা প্রশ্ন ছিল কি জানো?
একটা প্রশ্ন ছিল যে গোনা হয়ে যায় অনেক।
জি জি, আমাদের বিশেষ করে যে সমস্ত পাপাচার, যে সমস্ত গুনাহে আমরা লিপ্ত হই নিয়মিতই সেগুলো থেকে আমাদের তওবা করা দরকার, নিয়মিত সেগুলো থেকে আমাদের ইস্তেগফার করা দরকার। এবং এই চোখের গুনাহের কথা বিশেষ করে আপনি জানতে চেয়েছেন যে চোখের গুনাহ হলে আমাদের ইবাদত কবুল হবে কিনা। চোখের গুনাহটা এত ব্যাপক, এটা মহামারীর রূপ ধারণ করেছে। এখন আমরা সংবাদ পড়তে গেলে চোখের গুনাহ, রাস্তা চলতে গেলে চোখের গুনাহ, চোখের জেনা ছাড়া সোশ্যাল মিডিয়া, মোবাইল স্ক্রল সব কিছুতেই আমাদের চোখের জেনাগুলো হয়ে যাচ্ছে। এই জন্য আসলে আত্মনিয়ন্ত্রণের ব্যাপারে সর্বোচ্চ সংগ্রামী হওয়া ছাড়া কোনো বিকল্প আমাদের পথে সামনে খোলা নেই। যদি ইচ্ছার বাইরে চোখের মধ্যে এমন কিছু পড়ে যায়, দৃষ্টিসীমার মধ্যে এমন কিছু পড়ে যায় যেটা আসলে নিষিদ্ধ, যেটা আমার জন্য দেখা অনুমোদিত নয়, যেটা দেখলে আমার ভিতরগতভাবে আমি ক্ষতিগ্রস্ত হব, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিছু জিনিস আমাকে পারমিট করেছেন, কিছু আমার জন্য পারমিট করেন নাই, একজনের প্রাইভেট বিষয়গুলো আমার জন্য দেখা নিষিদ্ধ, অনেক বিষয় আমার জন্য দেখা নিষিদ্ধ, পর্দা, শীলতা, শীলতার একটা ব্যাপার আছে, এ নারী পুরুষ সবার জন্য এই ব্যারিয়ারগুলো আছে। এগুলো যদি ভেঙে ফেলি আমরা, আমার ইচ্ছার বাইরে যদি হয়ে যায় তাহলে ইনশাআল্লাহ আমার ইবাদতে কোনো ক্ষতি হবে না।
জি জি,
যদি ইচ্ছাকৃতভাবে করি আমরা গুনাহগার হব, ইবাদত হয়ে গেল, ইবাদতের স্বাদ তৃপ্তি পাবো না, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একটা গ্রহণযোগ্যতার লেভেল পর্যন্ত পৌঁছাবে না, হয়তো দায়মুক্ত আমরা হব। তো এই জন্য চোখের গুনাহ থেকে বেঁচে থাকার চেষ্টা করা দরকার।
কোনো জিনিস যদি এরকম একবার চোখে পড়ে যায় সে দ্বিতীয়বার আর না দেওয়া।
ইচ্ছার বাইরে ইচ্ছার বাইরে পড়ে গেছে, আমি সাথে সাথে নিজেকে নিবৃত করবো, নিয়ন্ত্রণ করবো, এটাই নির্দেশিত। আমি যদি সেটা কন্টিনিউ করতে থাকি, বারবার রিপিটেডলি দেখতে থাকি, তাহলে সেক্ষেত্রে সেটা গুনাহের কারণ হবে।
জি, গুনাহের কাজ। জি, অনেক ধন্যবাদ। আরেকজন দর্শক লাইনে রয়েছেন। জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জি, কে বলছেন, কোথা থেকে, নামটি বলে প্রশ্ন করুন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম। জি, কে বলছেন, কোথা থেকে, নাম বলুন, প্রশ্ন করুন।
আমি চাঁপাইনবাবগঞ্জ থেকে বলছি। আমি তো জানতে চাচ্ছি যে সকালে ফজরের নামাজ পড়ে যে আল্লাহ রিজিক বন্টন করে, তো আমরা তো দোয়া করি মানে বসে থাকি আর কি, তো এ মানে এটার সময়টা কতক্ষণ, মানে সূর্য ওঠার আগা পর্যন্ত না মানে কতক্ষণ, একটু এটা জানতে চাচ্ছিলাম।
আচ্ছা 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 বোন, অনেক ধন্যবাদ। আসুন আমরা জানার চেষ্টা করি। জি
আমাদের সকালে যে জিকির আজকার এবং দোয়া, এগুলো মূলত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহকে অনুসরণ যদি আমরা করি তাহলে দেখব যে তিনি সূর্য ওঠারও পনেরো বিশ মিনিট পর পর্যন্ত অপেক্ষা করতেন, এরপরে দাঁড়িয়ে তিনি এশাকের নামাজ আদায় করতেন। এজন্য ফজর নামাজের পর সম্ভব হলে নামাজের জায়গায় বসে থেকে সকাল সন্ধ্যা দোয়া, জিকির, দোয়া, তেলাওয়াত, আল্লাহর স্মরণ, এগুলোর মধ্যে আমরা ব্যস্ত থাকবো, তেলাওয়াত ইত্যাদি করতে থাকবো। সূর্য ওঠারও পনেরো বিশ মিনিট পর আমরা জায়গা থেকে দাঁড়িয়ে দুই রাকাত এশাকের নামাজ পড়ে তারপরে উঠলে আল্লাহ রাব্বুল আলামিন একটি পূর্ণাঙ্গ হজের সওয়াব দান করবেন।
হ্যাঁ, হজের সব দিন। জি, উনি আরেকটি বিষয় বলছিলেন যে সুবে সাদেক থেকে সূর্য উদয় পর্যন্ত রিজিক বন্টন হয় এই টাইমে।
না, রিজিক বন্টনের এরকম কোনো সময়সীমা বেঁধে দেওয়া হয়নি যে এর মধ্যেই রিজিক বন্টন হয়, বরং আল্লাহ রাব্বুল আলামিন বাৎসরিকভাবে মানুষের রিজিক বন্টন করে থাকেন লাইলাতুল কদরে। এর বাইরে বিভিন্ন সময় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিভিন্ন ধাপে ধাপে মানুষ রিজিক বন্টন করে থাকেন, কিন্তু প্রতিদিন সকালে ফজর থেকে নিয়ে সুবহ সাদেক পর্যন্তই রিজিক বন্টন হয় এরকম কোনো হাদিস আমার জানা নেই। তবে এটা ঠিক যে এই টাইমগুলোতে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যে সমস্ত দোয়া নিবেদন করতে হয়, এই দোয়াগুলোর ভিতরে একটা রিজিক প্রার্থনার দোয়া।
আল্লাহর করুণা রহমত বেশি বর্ষিত হয়।
যেমন আমরা সকালবেলা আল্লাহ তাআলার কাছে যে দোয়াগুলো পড়ি এর মধ্যে একটা হলো আল্লাহুম্মা ইন্নী আসআলুকা ইলমান নাফিআ ওয়া রিজকান তাইয়্যিবা ওয়া আমালান মুতাকাব্বালা, আল্লাহ আপনার কাছে উপকারী জ্ঞান চাই এবং আমি পবিত্র রিজিক চাই।
নাফিয়া।
এটা কিন্তু সকাল এবং সন্ধ্যায় পাঠ্য দোয়াগুলোর তালিকার মধ্যে একটা, সুন্নাহসম্মত দোয়াগুলোর মধ্যে একটা। অতএব সেটা আমরা আল্লাহর কাছে চাইবো, কিন্তু আল্লাহ এই টাইমে রিজিক বন্টন করেন আর এই টাইমে আমি কিছু করণীয় আছে আমার বরাদ্দ ভালোর জন্য, এমন কোনো বর্ণনা হাদিস থেকে জানা নেই।
জি, অনেক ধন্যবাদ। জি মোহতারাম, আরেকজন দর্শক লাইনে রয়েছেন। জি, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। জি, কে বলছেন, কোথা থেকে?
আমি আরিফ চট্টগ্রাম থেকে।
অনেক ধন্যবাদ ভাই, আরে প্রশ্ন করুন।
জাযাকাল্লাহু খায়ের। আমার প্রশ্ন, আমার ছোট বোনের বিয়ে হচ্ছে না,
জি,
এখন দেখে চলে যাচ্ছে, মানে পছন্দ করতেছে না, এখন আমরা কি এমন করতে পারি?
জি,
আচ্ছা আচ্ছা, অনেক ধন্যবাদ। আসুন আমরা বিষয়টি বোঝার চেষ্টা করি।
বিয়ে শাদীতে আসলে বিষয়গুলো খুবই স্বাভাবিক যে অনেক সময় দেখা যায় বেটা বলে হয় না, পছন্দ উভয় পক্ষের মেলানো যায় না। তো এই স্বাভাবিক বিষয়গুলোতে বিশেষ করে যখন আমাদের এটা সংকটের লেভেলে চলে যায়, বারবার হতে থাকে, আমরা ডিপ্রেসড হই, মন খারাপ করতে থাকি, তখন এই সমস্ত পর্যায়ে আসলে গ্যাপগুলো একটু দূর করা দরকার, যে আগে থেকে আলাপ আলোচনাগুলো কাছায় এনে তারপর দেখা দেখির পর্যায়ে যাওয়া দরকার। হুট করে দেখা দেখির পর্যায়ে গিয়ে যাতে ভাঙার পর্যায় পর্যন্ত না যায়, সেক্ষেত্রে ছেলে মেয়ে বা মেয়ে পক্ষ ছেলে পক্ষ অনেক সময় মন খারাপ করেন। কখনো কখনো এই বিষয়গুলো ব্ল্যাক ম্যাজিক ইত্যাদি, জাদু ইত্যাদির কারণে কখনো কখনো হয়ে থাকে, সেহেরের কারণে। যদি সেরকম হয় তাহলে সেক্ষেত্রে অবশ্যই ভালো কোনো রাকি দিয়ে ঝাড়ফুঁক করানো যেতে পারে, বা রুকিয়া রাইয়া যে পদ্ধতিগুলো আছে সোশ্যাল মিডিয়াতে আপনি সার্চ করলেই পাবেন, এই রুকিয়ার পদ্ধতি নিজেরা অনুসরণ করে সেলফ রুকিয়াও করা যেতে পারে। অনেক সময় সেহের ইত্যাদির কারণে এই জাতীয় জটিলতা তৈরি হয়, সেক্ষেত্রে আমরা নিজেরা আমল করতে পারি, কোনো রাকির শরণাপন্ন হতে পারি। আর এমনিতে বিষয়গুলো অনেক সময় একেবারে সাধারণ হয়, সেগুলোকে আমরা অহেতুকই সেহের সংক্রান্ত বিষয় মনে করি, সেটাও একটা ব্যাপার আছে। এই জন্য বিষয়টা কি সেটা আমরা একটু ডিপলি জানার চেষ্টা করবো, এবং মোটামুটি যখন আমাদের ধারণা প্রবল হবে যে এটা সেহের সংক্রান্ত সমস্যা, অস্বাভাবিক কারণে বারবার একটা পর্যায়ে এসে ভেঙে যাচ্ছে, তখন আমরা নিজেরা রুকিয়া করবো, সেলফ রুকিয়া, অথবা কোনো ভালো রাকি যারা কোরআন হাদিসের আলোকে ঝাড়ফুঁক করেন তাদের শরণাপন্ন হতে পারি।
জি জি, অনেক ধন্যবাদ। আমরা বিভিন্ন বিষয় আমরা জানছিলাম। জি মোহতারাম, আমরা জানতে চাই যে বিষয় নিয়ে আমরা ছিলাম আজকে, বিষয়গুলো যে আমাদের সভ্যতা এবং সংস্কৃতি একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয়। আমরা যখন ব্যাপকভাবে নাটকে, সিনেমায় এবং গানে বিভিন্ন জায়গায় যখন অশ্লীলতার একটি ছোঁয়া লেগে যাবে, এবং বিনোদন তো আসলে অশ্লীলতার কোনো বিষয় হতে পারে না, এটাকে এটার মধ্যে নিয়ে আসা এটি আসলে কথা।
জি
রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগেও কিন্তু বিনোদন ছিল, তিনি কিন্তু উৎসাহিত করেছেন কবিদেরকে, সাহিত্যিকদেরকে।
জি
তো আজকে আমাদের সিনেমা, নাটক বা অন্যান্য জিনিসগুলোর মাধ্যমে কেন আজকে যুবক তরুণদেরকে এরকম করছে? শুধু তাই নয়, এখন সোশ্যাল মিডিয়াতে এত নির্লজ্জ কিছু হচ্ছে, যেমন টিকটকের একটা ইয়ের মাধ্যমে ছোট্ট একটা বিষয়কে হঠাৎ করে ভাইরাল করার একটা একটা ব্যাপক আগ্রহ, এবং সেটা নৈতিকতা থাকুক বা না থাকুক সেদিকটা হচ্ছে না, ইমান থাকুক আর না থাকুক, এই যে জিনিসটা, এটাকে কিভাবে আমরা করতে পারি?
প্রত্যেকটা অঞ্চলে মানুষের কিন্তু নিজস্ব সভ্যতা সংস্কৃতি আছে। এই সভ্যতা সংস্কৃতির মাধ্যমে কিন্তু একটা জাতি তাদের স্বকীয়তা পৃথিবীতে বজায় রাখতে পারে। এবং সভ্যতা সংস্কৃতির কথা আলাপ করবেন আপনি আর ধর্ম সেখানে আসবেন, এটা অসম্ভব। প্রত্যেকটা সভ্যতা সংস্কৃতির মূলে সভ্যতা সংস্কৃতি দাঁড়িয়ে থাকে ধর্মের উপর ভিত্তি করে, সেটা যে ধর্মেই হোক না কেন। এখন আমাদের সমাজে আপনি যেটি বললেন যে টিকটকার কথা, অনেকগুলো আপনার প্ল্যাটফর্ম আছে যে প্ল্যাটফর্মগুলোতে এমন সব বিষয়গুলো আসছে যেগুলো দ্বারা সমাজের রোগ যে কোন পর্যায়ে পৌঁছে গেছে সেটি কিন্তু আমরা আন্দাজ করতে পারছি, অনুমান করতে পারছি। এবং স্বামী স্ত্রীরা পর্যন্ত আজকাল কাপল ব্লগ তৈরি করছে এবং তাদের একান্ত ব্যক্তিগত বিষয়গুলোকে তারা সামনে নিয়ে আসছে এবং কিশোর বয়সের ছেলেমেয়েরা যা করছে, আমি দু একদিন আগে সম্ভবত বাংলাদেশের দায়িত্বশীল একজন মন্ত্রীর বক্তব্য শুনছিলাম যে তিনি বলছিলেন যে আমাদের সমাজে মানসিক রোগীর সংখ্যা বাড়ছে, এর জন্য টিকটক ইত্যাদিকে তিনি দায়ী করেছেন। তো মানসিক রোগীর সংখ্যা বাড়ছে যেটা কেন? আপনি যখন প্রত্যেকটা জিনিসের সীমানা ছাড়িয়ে যাবেন তখন এই পর্যায়ে চলে আসবে। আমরা আমরা পশ্চিমা পৃথিবীর শিক্ষা, তাদের আপনার অবকাঠামোগত উন্নয়ন, তাদের গবেষণা, অনেক কিছুর ক্ষেত্রে আমরা অনুসরণ করতে পারি, কিন্তু তাদের মানে বস্তা পচা সস্তা যে সংস্কৃতি আছে সেটাকে এখানে আমদানি করে একাকার করার মধ্যে কোনো কোনো কল্যাণ নেই। আমাদের পারিবারিক ব্যবস্থাপনা, আমি একটা কথা প্রায় সময় বলি, পশ্চিমারা আমাদের চাইতে শিক্ষাতে, আপনার অবকাঠামোতে, গবেষণাতে, কলকারখানায়, উৎপাদনে, বিজ্ঞানে, এ সমস্ত বিষয় আমাদের থেকে যদি তারা এক হাজার বছর এগিয়ে থাকে, ফ্যামিলি ব্যবস্থাপনা আমরা তাদের চাইতে দুই হাজার বছর এগিয়ে আছি।
বিজ্ঞানী
অর্থাৎ তারা আমাদের এই সমস্ত বিষয়গুলোতে, জাগতিক বিষয়গুলোতে যদিও এগিয়ে থাকুক না কেন, আমাদের পারিবারিক বন্ধনগুলো এত স্ট্রং, ওরা এগুলো কল্পনাও করতে পারে না।
করতে পারে,
এখনও এই সমাজের অধপতিত, এই সমাজেরও আপনার আমাদের হিন্দু মুসলিম নির্বিশেষে স্বামী স্ত্রীর সাথে যে ভালোবাসা, এই ভালোবাসার বন্ধনটা পশ্চিমারা কল্পনা করতে পারে না। এখনও ছেলে মেয়েরা বাবা মার সাথে বাবা মার সাথে ছেলে মেয়েদের যে মানে বোঝাপড়াটা আছে, একে অন্যকে যতটা ভালোবাসেন উদারভাবে এবং উন্মুক্তভাবে এবং নিঃস্বার্থভাবে, এটা আসলে পশ্চিমা দুনিয়াতে কল্পনা করতে পারে না। তাদের এই জায়গা তারা মুখ থুবড়ে পড়েছে, সেইটাকে আমাদের এখানে অনুসরণ করার ভিতরে কোনো কল্যাণ নেই। এখন আমাদের পাঠ্যপুস্তক বলেন, বিভিন্ন আপনার কার্যক্রম বলেন, বিশেষ করে এনজিওগুলো এখানে বিভিন্ন পুশ করার একটা চেষ্টা তারা করে।
করার চেষ্টা করতেছে।
তো এগুলো থেকে আমরা যখনই এই রোগগুলো ধরতে না পারবো তখনই আমাদের ধ্বংস কিন্তু অনিবার্য হয়ে যাবে।
বিশেষ করে সোশ্যাল মিডিয়ার কথা বলা হচ্ছে, আমাদের দেশে কিন্তু একটা আইন আছে, যেমন সাইবার ক্রাইম যেগুলি হয় সেগুলোর নিয়ন্ত্রণে কিন্তু আমাদের বিভিন্ন আইনগুলো আছে এবং এগুলি প্রয়োগ করা হয়।
সোশ্যাল মিডিয়ার যে প্রতিষ্ঠাতারা আছে, আপনার স্মার্টফোনের যে আপনার প্রতিষ্ঠাতা আছে, তাদের উক্তিগুলো আপনি যদি শুনেন, কদিন আগে একজন সংসদ সদস্যের সংসদে দেওয়া বক্তব্য, তিনি ডাক্তার পেশায়, হিন্দু ভদ্রলোক, তার বক্তব্য শুনছিলাম, তিনি নিজে একদম একটা একটা করে কোট করে করে বলছেন, এই কয়দিন আগের কথা, যে মোবাইল ফোনের আবিষ্কারক, সোশ্যাল মিডিয়া অমুকটার আবিষ্কারক, তমুকটার আবিষ্কারক, আপনি এদেরকে দেখেন, এরা কেউ দেখবেন তাদের সন্তান, তাদের স্পষ্ট বলেছে যে আমার সন্তানকে সতেরো বছর আগে আমি স্মার্টফোন দেবো না।
জি জি জি
আমি ব্যক্তিগতভাবে বলতে পারি আমার সন্তানের বয়স সতেরো বছর, আমি এখনও পর্যন্ত তাকে স্মার্টফোন দিইনি।
জি জি
অতএব সোশ্যাল মিডিয়া এগুলো থেকে বাঁচানোর জন্য এই নিয়ন্ত্রণটা জরুরি।
জি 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 অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ মোহতারাম। আজকে অনেক কথা ছিল এবং আরও বলার ছিল, অনেক কথা বলেছেন আলহামদুলিল্লাহ, এবং আমরা জানার আরও ভালো করে ইনশাআল্লাহ পরবর্তী কোনো আয়োজনে আপনার মাধ্যমে জানার চেষ্টা করব। আপনাকে অনেক ধন্যবাদ জানাচ্ছি আজকে।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। ধন্যবাদ আপনাকে।
প্রিয় দর্শক শ্রোতা, আপনাদের সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো অনুষ্ঠান শেষ করছি। আগামী অনুষ্ঠান দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।